হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে একটা ভিডিও শেয়ার করছি। গতকাল রান্না করেছিলাম গরুর জিহ্বা এবং জিহ্বার সাথে যে মাংসটা থাকে মাথার সামনের যে অংশ সেটা। আমার লাইফে এটা আমি প্রথমবার রান্না করেছিলাম এবং খেয়েওছি প্রথমবার। আমি আগে কখনোই জিহ্বা খাইনি। আমি কেন, আমার ফ্যামিলির কেউই খায়নি, ইনফ্যাক্ট আমার শ্বশুরবাড়িরও তেমন কেউ একটা খায় না। আর আমার কখনো খেতেও ইচ্ছা করেনি, কিন্তু হঠাৎ করে কেন জানি না কয়েকদিন আগে খুব খেতে ইচ্ছা করেছিল। তখন আম্মু বাড়ি ছিল, আম্মুকে বললাম যে আমার জিহ্বা খেতে ইচ্ছা করছে। তো আম্মু একটা আস্ত জিহ্বা কিনে পরিষ্কার করে আমার জন্য নিয়ে এসেছিল। তো সেটাই আমি গতকাল রান্না করেছিলাম। আমি কোনো রেসিপি শেয়ার করব না, জাস্ট রান্নার ভিডিওটা শেয়ার করছি। যেভাবে আমরা গরুর মাংস রান্না করি ঠিক সেম প্রসেসে সেম মশলায় রান্না করতে হবে। শুধুমাত্র রান্না করার আগে ফুটন্ত গরম পানিতে জিহ্বা এবং জিহ্বার সাথে যে মাংসটা থাকে সেটা 2-3 বার ভালো মতো ধুয়ে নিতে হবে। রান্না করার পরে আমরা সবাই যখন খেতে বসেছিলাম, আমি, আমার মা এবং আমার হাজব্যান্ড সবাই একটু ইতস্তত বোধ করেছিলাম যে কেমন না কেমন হয়। কিন্তু যখন বিসমিল্লাহ বলে মুখে দিলাম, এত মজা লেগেছিল, বিশ্বাস করেন। আমার হাজব্যান্ড তো বলল যে গরুর মাংসের চেয়েও এটা বেশি মজা। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে এর স্বাদ কেমন, আর যারা খাননি, আমাদের মুসলিম ধর্মের আছেন, আমি অবশ্যই বলবো আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি শিওর যে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এটা অনেক বেশি মজার। আমার তো এখন আফসোস হচ্ছে এত বছর এত স্বাদের একটা জিনিস কেন খেলাম না। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। তো পুরো রান্নাটা করতে আমার প্রায় 45 মিনিটের মতো সময় লেগেছিল। তেলটা ছেড়ে এসেছে, তার মানে রান্নাটা প্রায় শেষ। এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।